মহেশতলায় অটো প্রতারণা চক্রের পর্দা ফাঁস, পুলিশের জালে চার অভিযুক্ত।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় অটো প্রতারণা চক্রের পর্দা ফাঁস, পুলিশের জালে চার অভিযুক্ত। প্রতারিত ব্যক্তিদের অভিযোগ, বেশ কয়েকজন এই প্রতারণার শিকার হয়েছেন। পরিবহন অ্যাপে প্রতারিত ব্যক্তিরা জানাতে পারেন তাদের অজান্তে তাদের অটোর নামে লোন। এরপরই প্রতারিত ব্যক্তিরা মহেশতলা থানায় অভিযোগ জানান। তদন্তে নামে মহেশতলা থানার পুলিশ। প্রতারণার ঘটনায় পুলিশের জালে ধরা পড়ে চারজন অভিযুক্ত। গৌরাঙ্গ সাঁতরা দালাল এবং সোমনাথ চক্রবর্তী দুজনই জালিয়াতির মূল পাণ্ডা। এছাড়াও বিশ্বজিৎ দাস বেসরকারি ফাইন্যান্স কোম্পানির এজেন্ট এবং সমীর নস্কর আরটিও ব্রোকার। এই চারজন অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে পেশ করা হয়। চারশো কুড়ি বাই চারশো সাতষট্টি বাই চারশো আটষট্টি, একশো কুড়ির বি, চারশো ছয় চৌত্রিশ ধারায় মামলা রুজু করা হয়েছে। তিনটি অটো উদ্ধার করে পুলিশ। মহেশতলার বিভিন্ন রুটের অটোর মালিকরা প্রতারণার শিকার হয়েছেন। প্রতারিত এক ব্যক্তির অভিযোগ, তার একটি অটো ফাইন্যান্স কোম্পানি টেনে নিয়ে যায়। তখন তিনি জানতে পারেন তার গাড়ির নামে লোন রয়েছে, কিন্তু তিনি ক্যাশ টাকাতে অটো কিনেছিলেন। এরপর তিনি ফাইন্যান্স অফিসে যান। এরপর ফাইন্যান্স কোম্পানি জানে তাদের কাছে সব কাগজ রয়েছে এবং গাড়ির প্রকৃত মালিককে জানানো হয় আপনার কাছে যে কাগজ রয়েছে সেটা ভুয়ো, গাড়ি নতুন লোকের নামে হয়ে গেছে, ফাইন্যান্স কোম্পানির কাছে কাগজ রয়েছে। এরপর তার আতঙ্কিত হয়ে থানায় গিয়ে অভিযোগ করেন। তারপরে তদন্ত নেমে মহেশতলা থানার পুলিশ গোটা প্রতারণার বিষয়টি পর্দা ফাঁস করে। কারোর থেকে অটো ফাইন্যান্স করানো হয়েছে, কারোর অটো বিক্রি ডিট করে অন্য লোককে দিয়ে দেওয়া হয়েছে, কেউ টাকা দিয়ে দিয়েছে অটো পায়নি, এরকম বিভিন্নভাবে প্রতারণা করা হয়েছে। এছাড়াও মৃত একজনের নামে লোন রয়েছে বলে অভিযোগ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
আ- আপনি এ, কি করে জানতে পারলেন যে আপনার নামে লোন আছে, এটা জানতে পারলেন কিভাবে?
আমার আমার একটু কথা বলার আছে, সেটা হচ্ছে আমি ওই গৌরাঙ্গ সাঁতরাকেই গাড়িটা দিয়েছিলাম, ওই আমার গাড়িটা নামিয়ে দিয়েছিল রাস্তায়, তার জন্য টাকা নিয়েছিল। তো ওকে ও নানান সমস্যার জন্য ওকে গাড়িটা আমি দিই যে ও আমাকে মাসে ছ হাজার টাকা দেবে, এই চুক্তিতে, তার জন্য আমার কাছে কোর্ট পেপারে লেখা আছে। এবারে ও গাড়িটা নিয়ে ও এবারে নিজে লোন নিয়েছে, নিয়ে লোন নিজেই শোধ দিত। তারপরে এই পাঁচ মাস হলো ও বলছে গোন ওই ছোট্টু সর্দার বলে একজন আছে, সে লোন করিয়েছে এবং সে লোন ভোলে বাবার কাছে লোন করিয়ে সে বলছে, আমার কাছে তার ডকুমেন্ট আছে, সে লিখছে ভোলে বাবাকে যে গাড়ি রুট সমেত আমি যদি লোন শোধ না দিতে পারি, রুট সমেত গাড়ি বেচে দিলে আমার কোনো বক্তব্য থাকবে না, আমি আমার কোনো অসুবিধে থাকবে না, ফাইন্যান্স কোম্পানি ভোলে বাবা নিতেই পারে।
লোনটা কার নামে ছিল?
আমি জানি না, এই চার মাস ধরে আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমি এই সমস্ত মানে
আপনি আপনার নামে গাড়ি আপনি দিয়েছিলেন গৌরাঙ্গকে, এই চুক্তিতে মাসে মাসে ছ হাজার টাকা আপনাকে দেবে, কিন্তু আপনি আলাদা কোনো ডকুমেন্টস জমা দিয়েছিলেন কি যার জন্য আপনার নামে কোনো লোন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর কাছে ও যেহেতু গাড়িটা নামিয়ে দিয়েছিল, সমস্ত কাগজপত্র জেরক্স ওর কাছে ছিল। তা আমরা যখন ওকে বললাম, আমাদের পাড়াতেই থাকে, আমরা যখন ওকে বললাম তুই এটা করলি কী করে, বললো জেরক্স দিয়ে সব হয়, আমরা পয়সা খাইয়ে সব পারি।
আপনি ঠিক কবে জানতে পারলেন যে গাড়ি আর আপনার নামে নেই?
গাড়ি আমার নামে, গাড়ি আমার নামে আছে, কিন্তু লোন করিয়ে নিয়েছে।
লোনটা কার নামে হয়েছে?
লোন ছোটু সর্দার বলে একজন আছে।
আপনার নামে গাড়ি, ছোট সর্দারের নামে লোন, কী করে সম্ভব?
হ্যাঁ, সেটা তো ফাইন্যান্স কোম্পানি বলতে পারবে স্যার,
তখন
সেটা আমার দ্বারা সম্ভব না বলা, কারণ আমি তো জানি না কিছু। এই চার মাস হলো পয়সা দেওয়া বন্ধ করেছে এবং বলছে যে গাড়ি তুমি যদি লোনের টাকা না দাও, পাঁচ চার হাজার আটশো টাকা করে যদি না দাও প্রতি মাসে, তাহলে তোমার গাড়ি টেনে নিয়ে যাবে, আমার কিছু করার থাকবে না। গৌরাঙ্গ সাঁতরাই কথাটা বলছে।
তারপরে গাড়ি টেনে নিয়ে গেল?
না, গাড়ি টেনে নিয়ে যাইনি, আমি অন্যের গ্যারেজে লকারের মধ্যে, মানে গ্যারেজের ভেতরে কি আর লকের মধ্যে গাড়ি রাখা আছে, আমি রাস্তায় নামাতে পারছি না।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি আমাদের মহেশতলা থানা এটা বিশালভাবে আমাদের সাপোর্ট করেছে, বিশাল অ্যাক্টিভ কাজ করেছেন ওনারা। ওনাদেরকে আমার এসে বলতে ওনারা সমস্ত ব্যবস্থা নিয়েছেন। এখন আমি চাইছি আমার যে লোন আছে, হয় না, হ্যাঁ, যে না না ছোটু সর্দার লোন তো আমার গাড়ি সব, যে রাস্তায় যে সমস্ত গাড়ি যাচ্ছে তাদের একটা ছবি তুলে লোন তুলে নেবে, এটা কী করে সম্ভব হয়?
আপনার নামে, কিন্তু বললেন আপনি অন্যের নামে লোন।
সেইটাই তো করেছে, এইটা টোটালি করেছে জালিয়াতি।
কি মনে হচ্ছে কিভাবে করা হয়েছে?
এইটা ফাইন্যান্স কোম্পানি যারা যুক্ত আছে, ভোলে বাবার আরও যারা ওর সঙ্গে যারা কাজ করে, তারা মিলিত হয়ে এই কাজগুলো করেছে। এর সঙ্গে আমার মনে হয় আরটিও যুক্ত আছে, নাহলে আরটিও না জেনে যে অরিজিনাল কি করে ও ফাইন্যান্সের কথা শুনে ও কি করে অ্যাপের নাম তুলে দেয় এর নামে লোন আছে।
কি করে ফাইন্যান্স অ্যাপ্রুভ করে? আপনার কত বছরের পুরনো গাড়ি?
আমার চার বছর পুরনো হয়ে গেছে।
আপনারা কি চাইছেন এখন?
এখন চাইছি আমার অ্যাপ থেকে নাম উঠে যাক, আমার স্বচ্ছভাবে গাড়িটা রাস্তায় চলুক।
তো শুধু এই ফাঁদে পা দিলেন কিভাবে?
আমি এই ফাঁদে পা দিলাম কিভাবে? আমি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি এবং সেকেন্ড হ্যান্ড গাড়িটির নাম হচ্ছে মলয় মণ্ডলের নামে ছিল, সে বিক্রি করেছিল দেবাশিস বেড়াকে। আমি দেবাশিস বেড়ার থেকে কিনি, আমার কাছে চেন did আছে। এবার আমি দেখলাম যে গাড়িটা পুরনো হয়ে গেছে, এটাকে কাটাই করতে হবে, তার জন্য আমি ওদেরকে স্মার্ট কার্ড দিই এবং কুড়ি হাজার টাকা দিই নামটা চেঞ্জ করাবার জন্যে।
ওদেরকে বলতে?
ওদেরকে বলতে গৌরাঙ্গ সাঁতরা এবং সোমনাথ চক্রবর্তী। এবার দেওয়ার পরে ওদেরকে বিভিন্নভাবে, যেহেতু আমাদের পাড়াতে ওদের আনাগোনা ছিল, আমি ওদেরকে বারবারই বলতাম যে আমার কাগজপত্র কবে আমার নামে হবে, আমাকে ফেরত দে। এইভাবে বিগত এক বছর হয়ে গেছে, ওরা আমাকে কোনোভাবে আমার কাগজপত্রও ফেরত দেয়নি এবং আমাকে কোনোভাবে সাহায্যও করেনি। তারপরে আমার পাশের বাড়ি থেকে হঠাৎ দেখলাম যে ফাইন্যান্সে গাড়িটা টানতে এসছে, তখনই আমার একটুখানি টনকটা নড়ে গেল। তারপরেই আমি আমার এম পরিবহনে চেক করে দেখলাম আমার গাড়ির নামেও এই লোন হয়ে আছে জয়রাম ফাইন্যান্স থেকে তিন লক্ষ টাকা লোনটি, যেটা আমি জানিই না, যেটা যে লোন অ্যাকাউন্টে ইয়ে ঢুকেছে, হিট করেছে, তার নাম হচ্ছে স্বপন স্বপন সর্দার, শিবরামপুরে বাড়ি। তা তারপর ওদেরকে আমি বিভিন্নভাবে জিজ্ঞাসা করি, কাকতি মিনতি করি যে তোরা এটা কিভাবে করেছিস, এটাকে রিকভারি করে দে। তার পরিপ্রেক্ষিতে ওরা আমাকে ধমকি দেয় যে তুমি বাইরে যেখানে সেখানে বেরো, তোমাকে যেখানে সেখানে ধরে ঠ্যাং খোঁড়া করে দেবো, এবং তোমরা যে চার পাঁচ গৌরাঙ্গ, যেহেতু আমি এদেরকে বলেছি যে তোরা না করে দিলে আমি থানাতে অভিযোগ করব বা কোর্ট কাচারি করতে পারি, তার ভয় আমাকে দেখিয়েছে।
কেন কেন? তারপর
তারপর আমি বাধ্য হয়ে মহেশতলা থানাতে অভিযোগ করি এবং মহেশতলা থানার বড়বাবু যিনি আছেন আইসি তাপস সিনহা এবং আমাদের যিনি আয়ও আছেন মিস্টার অনিক মজুমদার, উনি আমাদের পূর্ণ সহযোগিতা করেছে। আমার তো মনে হয় এর মধ্যে আরটিও জড়িত থাকলে জড়িত থাকতে পারে।
কিভাবে জালিয়াতিটা কিভাবে হতো এবং যে আপনি আপনার নামে একটা লোন বা আপনার গাড়ির নামে যে লোন হচ্ছে, এই ডকুমেন্টসগুলো পেতো কিভাবে, কিভাবে করতো?
এইটা এই ডকুমেন্টসগুলো পেতো ওরা, মানে আমি যেটা জানতে পারলাম ওরা টোটাল চারজন অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন নাকি ওদের এইসব নোটারিস, ডুপ্লিকেট নোটারিস বা ডুপ্লিকেট স্মার্ট কার্ড এগুলো নাকি তৈরি করে দিত, ঠিক আছে। সেই পরিপ্রেক্ষিতে ওরা নিয়ে গিয়ে আরটিওর সঙ্গে হয়তো সংযোগ আছে, সেখান থেকেই ওরা করতে পারছে এবং আর
পুরনো পুরনো গাড়ি, পুরনো গাড়ির নাম্বার সেটা আরটিও অ্যাপ্রুভ করতো কিভাবে ফাইন্যান্সের জন্য?
ওরা বিভিন্নভাবে পয়সা দিয়ে করতে পেরেছে, ঠিক আছে। আমার তো মনে হয় আরটিও এবং ভিগেলস সবাই, আরটিও এবং আমাদের যে ফাইন্যান্স কোম্পানি উভয় জড়িত আছে, ঠিক আছে।
ফাইন্যান্স এখন কি চাইছে?
আমি চাইছি আমাদের গাড়িগুলো রিকভারি হয়ে যাক, আমাদের নামে চলে আসুক এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাক।
আপনাদের গাড়ি আপনাদের গাড়ি কি ফাইন্যান্স নিয়ে গিয়েছে?
আমার গাড়িটা ফাইন্যান্স নিতে পারিনি, কারণ আমি জানাজানি হওয়ার পরেই আমি
পুলিশ পুলিশ এখানে চারটি গাড়ি তুলে নিয়ে এসছে, তিনটে গাড়ি তুলে নিয়ে এসছে, ওই গাড়ি কি ফাইন্যান্সের থেকেই তুলে নিয়ে আসতে হবে?
তিনটে গাড়ি তুলে নিয়েছি। না, ওই গাড়িগুলো বিভিন্নভাবে ওরা কি করেছে, ফাইন্যান্স তো করেছে, তারপরেও ওরা আবার অন্য লোককে জাল ডিট বানিয়ে অন্য লোককে বিক্রি করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম তপন ব্যানার্জি।
সব এখন দেখছি করা যাচ্ছে বলেই তাই এটা হয়েছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।